সুঠাম দেহের বিশাল গরু কত নিল ভাই? কত নিল? 2,60,000 টাকা বিশাল দেহের গরু চলে যাচ্ছে। সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছেন সীমানার বাইরে হযরতপুর থেকে 2,60,000 টাকায়। দেখেন কত বড় গরু। কত নিল আমরা দামটা জানবো, কত টাকা বিক্রি হলো। কত নিলেন? 1,05,000 টাকা। 1,05,000 টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে বড় একটি গরু। 220, চারটা তিনটা গরু 220। কত নিল ভাই? 150, বাছুর সহ 150 টাকা নিল। 1,50,000 টাকা বাছুর সহ হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাহিরে। টাকা 80,000 টাকায় দেখেন ভালো একটা গরু যাচ্ছে। হ্যাঁ, ভালো করে উঠাচ্ছি। 80,000 টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই 76,000। কোথায় যাবে গরুটা? আচ্ছা, গাবতলী নবাবগঞ্জ যাবে। দেখতে পাচ্ছেন গরু যাচ্ছে। আসলো এই যে সুঠাম দেহের বড় গরু, কত নিল ভাই? 2,80,000 টাকা এক জোড়া গরু চলে যাচ্ছে হযরতপুরের হাট থেকে বাইরে 2,80,000 টাকা। 1,05,000 টাকায় সুঠাম দেহের বড় গরু চলে গেল হযরতপুর হাট থেকে 1,05,000 টাকায়। দেখতে পাচ্ছেন 2,30,000 টাকা দেখছেন বাছুর সহ গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। দেখতে পাচ্ছি কত নিল ভাই? 85,000 টাকা। অনেক চমৎকার একটা গরু গেল। ভাই কত নিল? 1,10,000 টাকা। 1,10,000 টাকা গরুটা চলে গেল হযরতপুর হাট থেকে। 90,000 টাকা। এই যে হযরতপুর হাট থেকে 90,000 টাকা গরু বিক্রি হয়ে গেল, অনলি 90,000 টাকা। এই যে দেখেন। আর এইটা কত? এটা কত নিল এটা ভাই? ছোটটা 50,000 টাকা। এটা 50,000 টাকায় হযরতপুর হাট থেকে 90,000 টাকা চলে যাচ্ছে সীমানার বাইরে।